বন্ধুগণ, NEHARIKA STORE VLOGS চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের সামনে আরও একটা দারুণ সুখবর উপস্থাপন করতে যাচ্ছি, যেটা প্রকাশিত হয়েছে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই নোটিফিকেশানে বলা হয়েছে Sealdah থেকে জলপাইগুড়ি একটা নতুন সাপ্তাহিক ট্রেন চলবে ভায়া নসিপুর ব্রিজ হয়ে, ঘোষণা করলো রেলওয়ে বোর্ড। এই ট্রেনটি কবে কবে কোথা থেকে কতদূর পর্যন্ত চলাচল করবে সমস্তটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। সুতরাং আজকের ভিডিওটা দারুণ গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা বেশ কিছুদিন ধরে শুনতে পাচ্ছিলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে কলকাতার দিক দিয়ে নসিপুর ব্রিজ হয়ে উত্তরবঙ্গ যাবার এক্সপ্রেস ট্রেন খুব শীঘ্রই চলতে পারে। এতদিন পর সেই স্বপ্ন সত্যি হতে চলেছে। ভ্রমণ পিপাসু তো বটেই, এছাড়াও অনেক মানুষজনের কাছে উত্তরবঙ্গে যাওয়ার এবং আসা বা সিকিম দার্জিলিং ভ্রমণ করা অনেক সহজ হয়ে যাবে, সময়ও কম লাগবে। এবার রেলওয়ে বোর্ডের তরফ থেকে একটা নোটিফিকেশন বাইর হয়েছে। এই নোটিফিকেশনটি ইস্যু হয়েছে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই নোটিফিকেশনে কি বলা হয়েছে সেটাও এক ঝলক দেখে নিই। Sealdah জলপাইগুড়ি নতুন সাপ্তাহিক ট্রেন ঘোষণা করলো রেলওয়ে বোর্ড। এই ট্রেনটি প্রতি শুক্রবার রাত এগারোটা চল্লিশে Sealdah ছেড়ে নসিপুর ব্রিজ হয়ে এনজিপি পৌঁছাবে শনিবার সকাল সাড়ে দশটায় এবং জলপাইগুড়ি রোড স্টেশনে পৌঁছাবে দুপুর বারোটা পনেরো মিনিটে। ফেরার সময় শনিবার রাত সাড়ে আটটায় ট্রেনটি জলপাইগুড়ি রোড স্টেশন থেকে ছেড়ে রবিবার সকাল আটটায় Sealdah স্টেশনে পৌঁছাবে। এই ট্রেনটি Sealdah স্টেশন থেকে ছেড়ে কোন কোন স্টেশনে স্টপেজ দেবে? Sealdah থেকে ছাড়ার পর প্রথম স্টপেজ নৈহাটি, তারপর Ranaghat, Krishnanagar city junction, Berhampore, Azimganj, Jangipur road, new Farakka, Malda town হয়ে এই ট্রেনটি চলবে জলপাইগুড়ি পর্যন্ত। এটি Sealdah থেকে উত্তরবঙ্গের নতুন ট্রেন, নয়া সাপ্তাহিক ট্রেন দিতে চলেছে উত্তর পূর্ব সীমান্ত রেল। এই ট্রেন চালু হলে সিকিম দার্জিলিং যাওয়া মানুষজনের কাছে আরো সহজ হয়ে যাবে। বন্ধুগণ, এবার আমি রেলওয়ে বোর্ডের তরফ থেকে যে নোটিশ বা নোটিফিকেশন বা রেলওয়ে কপি বের করা হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। ট্রেনটি Sealdah স্টেশন থেকে ছাড়ছে শুক্রবার তেইশটা চল্লিশ, অর্থাৎ রাত্রি এগারোটা চল্লিশ মিনিটে। Malda টাউন পৌঁছাচ্ছে সকাল ছটা কুড়ি, অর্থাৎ ছেড়ে যাচ্ছে ছটা তিরিশ মিনিটে। নিউ জলপাইগুড়ি পৌঁছাবে সকাল দশটা তিরিশ মিনিটে এবং ছেড়ে যাবে দশটা চল্লিশ মিনিটে। জলপাইগুড়ি রোড স্টেশনে পৌঁছাচ্ছে শনিবার দুপুর বারোটা পনেরো মিনিটে। এবার ফেরার সময় ট্রেনটি জলপাইগুড়ি রোড স্টেশন থেকে ছাড়বে রাত্রি আটটা তিরিশ মিনিটে। নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছাচ্ছে একুশটা পনেরো মিনিটে, অর্থাৎ রাত্রি নটা পনেরো মিনিটে।
Malda টাউন পৌঁছাচ্ছে রাত্রি একটা তিরিশ মিনিটে এবং Sealdah পৌঁছাচ্ছে রবিবার সকাল আটটা দশ মিনিটে। ফ্রিকোয়েন্সি উইকলি চলবে। Sealdah থেকে প্রতি ফ্রাইডে অর্থাৎ শুক্রবার এই ট্রেনটি ছাড়বে। জলপাইগুড়ি রোড স্টেশন থেকে প্রতি শনিবার ছাড়বে। Commercial stoppages Naihati, Ranaghat, Krishnanagar city, Berhampore, Azimganj, Jangipur road, new Farakka, Malda town, Alubari road, Basai, Samsi, Kishanganj, new Jalpaiguri এইসব স্টেশনে স্টপেজ দেবে। কম্পোজিশন, এই ট্রেনে টোটাল কোচ সব মিলিয়ে থাকছে উনিশটা কোচ। প্রাইমারি মেনটেনেন্স সাধারণত দেখাশোনা করবে Sealdah উইথ আরবিপিসি। এই যে রেলওয়ে বোর্ডের তরফ থেকে এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে, এখন দেখার কবে থেকে এটা কার্যকরী হয়। তবে আশা করছি খুব শিগগির নসিপুর ব্রিজ হয়ে উত্তরবঙ্গের দিকে ট্রেন ছুটবে। তবে বহরমপুর স্টেশনে যে টাইমে ট্রেন আসবে সেটা খুব বাজে টাইম, কেননা Sealdah থেকে যদি এগারোটা চল্লিশে ছাড়ে তাহলে বহরমপুর ঢুকবে সম্ভবত রাত্রি আড়াইটা থেকে তিনটের মধ্যে। যাই হোক, সেটা পরের কথা, আগে তো চালু হোক। তবে কবে এই লাইনে ট্রেন দিচ্ছে সে খবরও আপনারা পেয়ে যাবেন। আপনারা শুধু NEHARIKA STORE VLOG চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল এবং সুবিধা অসুবিধা কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগির নতুন আর একটা ব্লগে।